তোমরা পেয়ে যাবে। যাও, বাইরে অপেক্ষা করো।
ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন। এটাই তাহলে আপনার আসল স্বরূপ। বোন বলে ডেকে চাকরি দেওয়ার টোপ ফেলে আপনি আমার সর্বনাশ করতে চাইছেন কেন? কেন?
তোর দাদা, তোর দাদা আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিল, সে তো শালা পাঙ্গা নিয়ে উপরে চলে গেছে। এই শালা, উপর থেকে দেখ, এবার তোর বোনটা কি হবে রে, তোর বোনটা। এই, আমি বাবুলাল পোদ্দার, আমার একটা ধর্ম আছে, আমি মাছ মাংস কিছুই খাই না, পেঁয়াজ রসুনও পছন্দ করি না, কিন্তু তোদের মতো মাগি ছাড়া আবার রাতে ঘুমোতে পারি না রে। গাড়ি দেখেও শান্তি, গাড়ি চালিয়েও শান্তি। লক্ষ্মীটি, তুমি কিচ্ছু মনে করো না, তোমাকে আমি এঠো করে দিলাম, কোনো দুঃখেরও কারণ নেই, কান্নাকাটিরও কারণ নেই। আমি বাবুলাল পোদ্দার, লোকে বলে দয়াল অবতার। আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে আমার পার্মানেন্ট রক্ষিতা করে রাখবো।
চরিত্রহীন লম্পট, তোর এই স্বরূপটা আমি পুলিশকে জানিয়ে দেব।
আর আমি পুলিশ হয়ে তোমাকে এই নষ্ট চরিত্রের তকমা লাগিয়ে বাবুলাল পোদ্দারের মতো সৎ সমাজসেবীকে বদনাম করার মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেবো।
আর আমি আর আমি এখানকার সমস্ত ছবি আমি ভিডিও রেকর্ডিং করে নিয়েছি। টু শব্দ করেছো তো এই সমস্ত ছবি ভাইরাল করে দেবো।
মানুষ হইয়া জনম লহিলাম, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জনম লহিলাম, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জনম লহিলাম, মানুষের করিলাম কি?